সমৃদ্ধার সাথে মনীষ।
ডিজাইনগুলোকে কাজে লাগানো হবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি দক্ষিণ পশ্চিম কলকাতার একটি প্রাইম লোকেশানে, ঠাকুরপুকুর এসবি পার্ক। প্রতি বছর সুন্দর সুন্দর উপহার দিয়ে থাকেন, তো এই বছর এসবি পার্ক কি উপহার দিতে চলেছেন সেটা কিন্তু আমি দেখতে আজকে চলে এসেছি। এই হচ্ছে ঠাকুরপুকুর এসবি পার্ক সার্বজনীন।
আপনারা যারা আসতে চান এই দিক থেকে আসলে আপনি ডায়মন্ডের দিক থেকে আসতে পারবেন, আর এদিক থেকে আসলে আপনি মাঝেরহাট তারাতলা হয়ে আসতে পারবেন। চুয়ান্ন বছরে পদার্পণে কিন্তু এই ঠাকুরপুকুর এসবি পার্কের Durgapuja. এই হচ্ছে প্যান্ডেলটা, বাইরে থেকে কিন্তু একদম টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। সামনেই আমি একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ব্যানার।
আমাদের দুর্গা মা শিল্পী রয়েছেন ভাস্কর সুজিত, গানে রয়েছেন অর্থাৎ সঙ্গীতে রয়েছেন মানব এবং আলো দেবেন দেবু আর সাথে পূর্ণেন্দু।
এবং দেখো কত বাঁশ পড়ে আছে, কাজ চলছে। এই রোদের কারণে শিল্পীরা এখানে ছাওয়া করে কিন্তু বাঁশের কাজ করছেন। এতগুলো বাঁশ কিন্তু ব্যবহার হবে। চলো এবার ভিতরে প্রবেশ করে দেখি। এই হচ্ছে গেট। ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি কিন্তু অনেক প্লাইউডের ব্যবহার করা হয়েছে। প্লাইউডকে কিন্তু ডিজাইন করে অনেক রকম ডিজাইন বানানো হবে। শিল্পীরা কাজ করছেন।
এইভাবে কিন্তু প্লাইউডের
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।